নমস্কার বন্ধুরা, Taposi's Kitchen আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি বানাচ্ছি গুজরাটের একটা বিখ্যাত খাবার, তার নাম হলো ধোকলা। তা ধোকলাটা বানানোর জন্য চলুন রেসিপিটা শুরু করি। আমি আমি এই বড় বাটির এক বাটি বেসন নিয়েছি, অল্প কম আছে। আমি এই বেসনটাই বলে ঢেলে নেবো। পুরোই আমি এটাকে মিশিয়ে নেবো, যাতে এই বেসনের কোনো দলা যদি থাকে তাহলে ভেঙে যাবে। মিক্স করা হয়ে গেছে, একটাও দলা নেই বেসনে। এবার আমি দিয়ে দেবো দু চামচ সুজি আর দু চামচ চিনি, দিয়ে এটাও মিক্স করে নেবো। এবার অল্প অল্প জল দিয়ে একটা থিক ব্যাটার তৈরি করে নেবো। আরো অল্প জল দিয়ে দেবো। এবার আমি এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো ঢাকা দিয়ে। এবার গ্যাসে একটা আমি কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইতে দিয়ে দেবো জল, এক গ্লাস মতনই জল দেবো, যে জলটা আমি গরম হতে দেবো। এবার এই জলের মধ্যে দিয়ে দেবো একটা স্ট্যান্ড। আপনারা এই স্ট্যান্ডের জায়গায় বাটিও দিতে পারেন। দিয়ে এবার ঢাকা দিয়ে আমি গরম হতে দেবো। আমি এখানে একটা বড় বাটি নিয়ে নিয়েছি, আপনারা কেক টিনেও বানাতে পারেন। এবার এটা আমি তেল ব্রাশ করে নেবো। আর এখানে একটা বাটার পেপার নিয়েছি আমি, বাটার পেপারটা দিয়ে দেবো। আপনারা এটা চাইলে নাও দিতে পারেন। এর উপরেও একটু তেল ব্রাশ করে নেবো। দশ মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে হলুদ দিয়ে দেবো অল্প, হলুদটা অল্পই দিতে হবে। আর লবণ দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ। আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো এক চামচ। আবারও এটা আমি মিশিয়ে নেবো। এক চামচ মতন সাদা তেল দিয়ে দেবো। এটা ভালোভাবে এবার মিশিয়ে নেবো। এই ছোটো চামচের এক চামচ খাবার সোডা দিয়ে দেবো। এই খাবার সোডার জায়গায় আপনারা ইনো দিয়েও বানাতে পারেন। এবার এটা খুব তাড়াতাড়ি এরকম করে ঘুরিয়ে নিতে হবে আর একই ডাইরেকশনে ঘোরাতে হবে। এবার এই ব্যাটারটা ভালোভাবেই ফুলে গিয়েছে দেখুন। এবার আমি এই বাটির মধ্যে ঢেলে নেবো। এবার একটু ট্যাপ করে নেবো। এদিকে জলটাও ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এই ধোকলার বাটিটা আমি বসিয়ে দেবো।
দিয়ে আবারও আমি ঢাকা দিয়ে রেখে দেবো। কুড়ি মিনিট মতন আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এবার এই ফুটোটাই আমি একটা লং দিয়ে দেবো যাতে ভিতরের স্টিমটা বাইরে না আসে। কুড়ি মিনিট হয়ে গেছে। এবার আমি একটা চাকু নিয়েছি, চাকু দিয়ে দেখে নেবো যে ভিতরে কাঁচা আছে কিনা। কাঁচা নেই, একদমই শুকনো আছে। এবার আমি গ্যাসটা অফ করে ঠান্ডা করে নেবো। এবার যতক্ষণে ঠান্ডা হচ্ছে ততক্ষণে আমি একটা তড়কা তৈরি করে নেবো। দিয়ে দেবো অল্প সাদা তেল। তেলের উপরে দিয়ে দেবো আমি কালো সর্ষে আর দিয়ে দেবো কারি পাতা। আমার এখানে তাজা কারি পাতা পাওয়া যায় না, ওই জন্য আমি কারি পাতা একবারে এনে আমি শুকিয়ে রেখে দিই। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা আমি চিড়ে নিয়েছিলাম। এবার এটাকে দু সেকেন্ড মতন আমি ভেজে নেবো। এক চামচ চিনি দিয়ে দেবো, এটাও আমি মিক্স করে নেবো। দু মিনিট মতন আমি এটাকে রান্না করে নেবো। এবার গ্যাসটা বন্ধ করে আমি জল দিয়ে দেবো অল্প, আর এক চামচ মতন লেবুর রস দিয়ে দেবো। তড়কা পুরোই তৈরি হয়ে গেছে। এবার আমি এই চাকু দিয়ে সাইডগুলো ছাড়িয়ে নেবো, এরকম চারিপাশে ঘুরিয়ে। আর একটা প্লেটে নিয়েছি, এটাতে আমি ডিমোল্ড করে নেবো। কত সুন্দর উঠে গিয়েছে দেখুন। এবার আমি এই বাটার পেপারটা ছাড়িয়ে নেবো আর এটা এবার এদিকে উল্টিয়ে দেবো। ঠান্ডা হয়ে গেছে, এবার আমি কেটে নেবো। দেখুন কত স্পঞ্জ লাগছে, কাটা দেখেই বুঝতে পারছেন। আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। এবার আমি এদিকে এরকম করে কেটে নেবো। আমি একটা দেখাচ্ছি আপনাদেরকে, কত সুন্দর নরম দেখুন স্পঞ্জি হয়েছে। আমি ওপর দিয়ে যে তরকাটা বানিয়ে রেখেছি এটা দিয়ে দেবো। তরকাটা আমি দিয়ে নিয়েছি। এবার আমি প্লেটে একটা একটা করে উঠিয়ে নেবো।
আপনাদের এই ধোকলার রেসিপিটা কিরকম লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে নেবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন, যাতে আমি যখনই নতুন রেসিপি ছাড়বো আপনাদের কাছে আগে পৌঁছাবে।